আসসালামু আলাইকুম। শুরুতে থাকছে শেখ হাসিনাকে একদিনের জন্য হলেও আয়নাঘরে যেতে হবে, বলছে বিএনপি নেতা ফারুক। এরপরে জানিয়ে দিব আগামী করণীয় ঠিক করতে শরিকদের সঙ্গে বৈঠক শুরু বিএনপির। আরও জানিয়ে দিব নির্বাচন ও নতুন দলের গঠনের প্রেক্ষাপটে মিত্রদের সঙ্গে বৈঠক বিএনপির। সর্বশেষ জানিয়ে দিব অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির মনোভাব কি বদলাচ্ছে। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্বৈরাচার শেখ হাসিনাকে একদিনের জন্য হলেও আয়নাঘরে যেতে হবে বলে মন্তব্য করেছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, ভারতে বসে শেখ হাসিনা আরামে কফি খাচ্ছে, তিনি পার্কে ঘুরে বেড়াচ্ছে। আপনাদেরকে বাংলাদেশে আসতে হবে, বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে। আপনি যদি বেগম খালেদা জিয়াকে জেলখানা পাঠাতে পারেন, তাহলে আপনাকেও কাশীপুর কারাগারে যেতে হবে। শুক্রবার 20শে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হল বাংলাদেশের জাতীয়তাবাদী চালক দলের উদ্যোগে নির্বাচনের রোডম্যাপ ও জন আকাঙ্ক্ষা শীর্ষ আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। এই সময় তিনি অবিলম্বে নির্বাচনে স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করতে সরকারের প্রতি আহ্বান জানান। ভারতের উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বললেন, আপনারা দয়া করে সোজা হয়ে যান। বিজয় দিবস নিয়ে মমতা কি বলল, মোদি কি বলল, তাতে আমাদের কিছু আসে যায় না। বিএনপি তিনটি সংগঠন আগরতলার উদ্দেশ্য লং মার্চ করছে। আগরতলার পাশে ভারতের জন্য ব্রাহ্মণবাড়িয়া যথেষ্ট। বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন, গরিব হতে পারে কিন্তু তাদের মনটা অনেক বড়। তিনি বলেন, জাতীয়তাবাদী শক্তিকে নষ্ট করার জন্য আবার ষড়যন্ত্র চলছে। শহীদ জিয়া জনপ্রিয়তাকে নষ্ট করার ষড়যন্ত্র চলছে। দেশে আওয়ামী লীগের লোকজন ঝামেলা সৃষ্টি করে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করছে। বাংলাদেশে অন্য ধর্মের মানুষ ভালো আছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এগুলো বলে কোনো লাভ নেই। 16 ডিসেম্বরের অনুষ্ঠানে ওসমানী কেন আসলো না এমন প্রশ্ন রেখে বিএনপির সাবেক আইএসপি হুইপ বলেন, তাকে আসলে আসতে দেওয়া হয়নি। হেলিকপ্টার আসলে কি খারাপ ছিল, নাকি পাকিস্তান আত্মসমর্পণ করার পর আধুনিক সব যন্ত্র ভারতে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল? আপনারা সহযোগিতা করেছেন, তাই আমরা কৃতজ্ঞ। কিন্তু পাকিস্তানের 500 টাকার নোটগুলো আপনারা নিয়ে গেছেন, তখন ইন্ডিয়ার 1 টাকা পাকিস্তানের 1 টাকা কত ছিল? জয়নুল আবেদিন ফারুক বলেন, ভারত সমান্তরাল নামে আমার দেশের সম্পদ লুট করে নিয়ে যায়, আমার দেশে গণতন্ত্রকে হত্যা করবে, এই দেশের বিরোধী দলকে জোর করে নির্বাচনে আনবে, তাই বিএনপি অবশ্য বিরোধিতা করবে। 2014 সালে হাসপাতাল হোসাইন মোহাম্মদ এরশাদের করুণ অবস্থা আমরা দেখেছি। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, ওদের ভারতের কথা চিন্তা করার কোনো দরকার নেই, দেশের মানুষের কথা আপনি ভাবুন। ওবায়দুল কাদের 3 মাস পর কিভাবে দেশ থেকে পালায় সেটা নাকি উপদেষ্টারা জানে না, তাহলে জানেন কে? সংস্কার নামে নির্বাচন পিছানো কোনো মানে হয় না। অন্তর্বর্তী সরকারকে আরো বলেন, সামনে রোজা আসছে, তাই আওয়ামী লীগের লোকের কোনো লোকজন যেন সিন্ডিকেট না করতে পারে সে বিষয়ে আপনি দৃষ্টি রাখুন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ বলেন, নির্বাচন নিয়ে এই সরকারের কাছ থেকে আমরা সুনির্দিষ্ট কোনো তথ্য পাচ্ছি না। প্রধান উপদেষ্টা এক কথা বলছেন, আবার তার প্রেস সচিব পরের দিন আরেক কথা বলছে। জনগণ দ্বিধাদ্বন্দ্বে রয়েছে। রাজনৈতিক নেতারাও জনগণের প্রত্যাশা পূরণে অবিলম্বে গ্রহণযোগ্য নির্বাচন দিন। আয়োজক দলের সভাপতি জসিম উদ্দিন কবিরের সভাপতিত্বে আরও বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, রকিবুল ইসলাম রিপন এবং বিএনপি দলের আরও নেতাকর্মীরাও ছিলেন। সাধারণ সম্পাদক জুয়েল খন্দকার। ২১শে ডিসেম্বর ২০২৪ আগামী করণীয় ঠিক করতে আন্দোলনের শরিক দল ও জোটগুলোর সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপি। এর অংশ হিসেবে প্রথম দিন শনিবার বিকেলে বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে ১২ দলীয় জোট জাতীয়তাবাদী সমমনা জোট ও বাংলাদেশে লেবার পার্টির সঙ্গে বৈঠক করেছে দলটি। সফল গণ আন্দোলনের মধ্যে প্রেসিডেন্ট আওয়ামী লীগ সরকারকে হটানোর পর রাষ্ট্র সংস্কার ও আওয়ামী লীগ জাতীয় নির্বাচনের সম্ভব সময় ঘোষণা দিয়ে আলোচনার মধ্যে বিএনপি শরিকদের নিয়ে এই বৈঠকের আয়োজন করল। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, দেশে বর্তমান রাজনৈতিক অর্থনৈতিক অবস্থা পর্যালোচনা করে পরবর্তী করণীয় ঠিক করতে ধারাবাহিকভাবে শরিকদের সঙ্গে বৈঠক করবে দলটি। এরপর সিদ্ধান্ত জানানো হবে। বিকেল ৪টা ১২ দলীয় জোটের সঙ্গে বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থানীয় কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও বেগম সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু উপস্থিত ছিলেন। বৈঠকের পর বিএনপির স্থানীয় কমিটির সদস্য নজরুল ইসলাম খান সাংবাদিকদেরকে বলেন, দেশের বিদ্যমান রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা, জনগণের নানা সমস্যা সহ বিভিন্ন বিষয় নিয়ে আমরা জোট নেতাদের সঙ্গে মতবিনিময় করছি। এসব জোট ও দলকে নিয়ে বিএনপির ফ্যাসিবাদের বিরুদ্ধে এক হয়ে কাজ করছে, সেটার প্রয়োজনীয়তা এখনো ফুরিয়ে যায়নি। ফ্যাসিবাদী আন্দোলনে থাকা রাজনৈতিক জোট ও দলগুলোর সাথে ধারাবাহিক বৈঠকের কোনো সিদ্ধান্ত হলে পরে তা গণমাধ্যমকে জানানো হবে। শনিবার বৈঠকে উপস্থিত থাকা ১২ দলীয় জোটের সমন্বয়ক জাতীয় পার্টির কাজী জাফর, চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার সাংবাদিকদেরকে বলেন, আজকের বৈঠকে দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষাপটে আগামী দিনে আমাদের কর্মসূচি কী হওয়া উচিত তা নিয়ে নিজেদের মধ্যে কথাবার্তা বলছি, কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনের তৎপরতার পরিপ্রেক্ষিতে আবারও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সহযোগিতায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় শুরু করছে বিএনপি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, এর মধ্য দিয়ে কার্যকর বিএনপি আন্দোলন শরিকদের মনোভাব যাচাই করছে। অন্তর্বর্তী সরকারের প্রতি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি শুরু থেকে সমর্থন ও আস্থা প্রকাশ করে এলেও নির্বাচনের সুস্পষ্ট সময়সীমা নিয়ে প্রত্যাশা পূরণ না হওয়া পর্যন্ত এখনও জানাচ্ছে না দলটির নেতারা। রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপির রোডম্যাপ ঘোষণার তাগিদের মুখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি সম্ভব সময়সীমা ঘোষণা করেন, কিন্তু তাতে অস্পষ্টতার অভিযোগ তুলে প্রকাশ করে দলটির মহাসচিব। উপদেষ্টাদের যেসব বক্তব্য রাজনৈতিক দলগুলো নিয়ে যে ভাষ্য প্রকাশ পেয়েছিল তাতে বিএনপির প্রতিটি ইঙ্গিত ছিল বলে মনে করেছেন বিশ্লেষকেরা। বাংলাদেশের জাতীয় রাজনীতিতে সব কথা মূলত নির্বাচন ও সংস্কারকে ঘিরে হচ্ছে। নির্বাচন নাকি সংস্কার, কোনটি অগ্রাধিকার পাবে এই প্রশ্ন বিভক্ত রাজনৈতিক শক্তিগুলো। বিএনপি ন্যূনতম জরুরি সংস্কার করে নির্বাচনের পক্ষে। এবার জানিয়ে দিব আন্তর্জাতিক সংবাদ। তেল আবিবে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেন, আহত 14 জন। এরপরে জানিয়ে দিব নিজেদের বিমান ভূপাতিত করল যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দিব ইয়েমেনে হুতিদের লক্ষ্যবাস্তবে মার্কিন বিমান হামলা। আরও থাকবে হুতিদের বিরুদ্ধে হামলা অব্যাহত রাখার ঘোষণা নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দিব দুর্বলতার কারণে পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকতে পারেনি ইরান, সুলিভান। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। 21শে ডিসেম্বর 2024 সালে ইসরায়েলের তেল আবিব শহরে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেন। শনিবার ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে যে তারা ইয়েমেন থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্র আটকাতে ব্যর্থ হয়েছেন, ফলে হামলা কমপক্ষে 14 জন আহত হয়েছেন। খবর এএফপির। জাতীয় চিকিৎসা পরিষেবা বলেছেন হামলা 14 জন আহত হয়েছেন, তবে কেউ গুরুতর আহত হয়নি। ইসরায়েলের সামরিক বাহিনী টেলিগ্রাম চ্যানেলে বলেছে, ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা একটি চিহ্নিত করা হয়েছিল এবং বাধা দেওয়ার চেষ্টা হয়েছিল, তবে ক্ষেপণাস্ত্র আটকাতে ব্যর্থ হয়েছেন, ফলে হামলায় কমপক্ষে 14 জন আহত হয়েছেন। এক বছরের বেশি সময় আগে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইয়েমেন, ইরান ও সমর্থিত হুতি বিদ্রোহী বরাবর ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার বেশিরভাগ বাধা দেওয়া হয়েছে। ইসরায়েলও একাধিকবার ইয়েমেনের লক্ষ্যবাস্তবে হামলা চালিয়েছে, যার মধ্যে বন্দর, জ্বালানি এবং হুতিদের নিয়ন্ত্রিত এলাকায় রয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম এবং পুলিশ শনিবার বলেছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের পূর্ব বেনি ব্রাক শহরে আঘাত আনে। হুতির বিদ্রোহীরা বলেছে যে তারা ফিলিস্তিনদের সাথে সংহতি প্রকাশ করছে এবং গাজার উপর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যাবে। হুতিরা নিয়মিতভাবে লোহিত সাগর এবং এডেন উপমহাসাগরে বাণিজ্যিক জাহাজগুলোকে হামলার লক্ষ্যবাস্তব করেছে, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কখনও কখনও ব্রিটিশ বাহিনী হুতিদের লক্ষ্যবাস্তবে প্রতিশোধমূলক হামলা চালায়। লোহিত সাগরের আকাশে উড়তে থাকা নিজেদের একটি যুদ্ধবিমান ভুলবশত গুলি করে ভূপাতিত করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। মার্কিন FA-18 হর্নেটের বিমানটিতে দুজন পাইলট ছিলেন। গুলিতে ভূপাতিত হওয়ার সময় তারা বেরিয়ে পড়েন। রোববার ভোররাতে এই ঘটনা ঘটে। খবর বিবিসি ও রয়টার্সের। মার্কিন সামরিক বাহিনী এক কমান্ডো বিবৃতিতে জানিয়েছে, স্পষ্ট প্রতীয়মান নিজেদের ছোড়া গুলির ঘটনার পর দুজন পাইলটকে উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে একজন সামান্যতর আহত হয়েছে। ভুলবশত হর্নেটের বিমানটিকে লক্ষ্য করে গুলি করে আর সেটি আঘাতপ্রাপ্ত হয়। গাজা যুদ্ধ শুরু হওয়ার কিছুদিনের মধ্যে সামরিক তৎপরতার কারণে লোহিত সাগর উত্তপ্ত হয়ে ওঠে। ইয়েমেন ইরান সমর্থিত হুতি মিলিশিয়ান গাজা ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে লোহিত সাগর ও সংলগ্ন জলপথ ধরে যাওয়া সামরিক ও বাণিজ্যিক জাহাজগুলোতে আক্রমণ শুরু করে। ইসরায়েল ও ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত জাহাজগুলোতে তারা শুধু হামলা চালাচ্ছে বলে দাবি হুতিদের। এসব হামলা থেকে তাদের বিরত রাখতে ও তাদেরকে দমন করতে ইয়েমেনের হুতিদের বিভিন্ন অবস্থানে হামলা চালাচ্ছে মার্কিন বাহিনী। এসব ঘটনা এক বছরের বেশি সময় ধরে চলা সামরিক তৎপরতায় লোহিত সাগর সরগরম।
যুক্তরাষ্ট্র সামরিক বাহিনী জানিয়েছে, শনিবার তারা লোহিত সাগরের আকাশে হুতিদের ড্রোন ক্ষেপণাস্ত্রগুলোকে ভূপাতিত করেছে। একই সঙ্গে ইয়েমেনের রাজধানী সানায় হুতিদের ক্ষেপণাস্ত্র গুদাম ও কমান্ড কন্ট্রোল সেন্টারে বিমান হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী জানিয়েছে যে তারা ইয়েমেনের রাজধানী সানায় একটি ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার এবং ইয়েমেন সমর্থিত হুতিদের বিদ্রোহীদের সামরিক স্থাপনাগুলোতে একাধিক বিমান হামলা চালিয়েছে। শনিবার ২১শে ডিসেম্বর যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানায়, তারা একাধিকবার হুতি ড্রোন এবং লোহিত সাগরের উপর একটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু করেছে। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। সেন্টকম আরও জানায়, তাদের একটি যুদ্ধবিমান লোহিত সাগরের উপর ভূপাতিত হয়েছে। এতে থাকা দুইজন সদস্য নিরাপদে বের হতে সক্ষম হলেও একজন সামান্যতর আহত হয়েছে। এক বিবৃতিতে সেন্টকম জানায়, এই হামলার লক্ষ্য ছিল হুতিদের অপারেশনগুলোকে দুর্বল করা। যুক্তরাষ্ট্রের দাবি, তারা FA-18 এবং অন্যান্য নৌ ও বিমান বাহিনীর সম্পদ ব্যবহার করে হুতিদের একাধিক ড্রোন এবং একটি অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করেছে। এই আক্রমণটি এমন সময় ঘটল যখন হুতিরা ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ওই ক্ষেপণাস্ত্র তেল আবিবের একটি পার্কে আঘাত হেনে এতে অন্তত ১৬ জন আহত হয়েছেন। হুতিদের এক মুখপাত্র জানায়, দলটি একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুকে আঘাত হেনেছে। এই সপ্তাহের শুরুতে হুতিদের সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলে সিরিজ হামলা চালায়। হামলাগুলো ইয়েমেনের রাজধানী সানা অবস্থিত বন্দর এবং জ্বালানি অবকাঠামোগুলোতে আঘাত আনে। হুতি পরিচালিত আল মাসিরা টিভিতে জানিয়েছে, এই হামলায় সালিফ বন্দর ও রাস ইসা টার্মিনালে ৯ জন নিহত হয়েছে। গাজার যুদ্ধ শেষ হওয়া না পর্যন্ত আক্রমণ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হুতিরা। গত বছরের নভেম্বর থেকে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলায় লোহিত সাগরে দুটি জাহাজ ডুবে গেছে এবং আরও কয়েকটি ক্ষতিগ্রস্ত হয়েছে। হুতিদের দাবি, তারা কেবল ইসরায়েলের, যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের সঙ্গে সম্পর্কিত জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করেছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তাদের সর্বশেষ হামলা নিজেদের এবং তাদের মিত্রদের রক্ষা করার প্রতিশ্রুতির অংশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে, ইয়েমেনে ইরান সমর্থিত হুতিদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। রবিবার ২২শে ডিসেম্বর তিনি এই অভিযোগ করেছেন। হুতিরা নৌযান ও আন্তর্জাতিক শৃঙ্খলার জন্য হুমকি সৃষ্টি করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেছে, ইরান অক্ষ শক্তি সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে আমরা যেমন শক্তিশালী পদক্ষেপ নিয়েছি, তেমনি হুতিদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নিব। এই বক্তব্য তিনি এমন এক সময় দেন যখন শনিবার ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তেল আবিব এলাকায় আঘাত হানে এবং এতে কয়েকজন সামান্য আহত হয়। বৃহস্পতিবার ইসরায়েলের যুদ্ধবিমান ইয়েমেনের বিভিন্ন জ্বালানি অবকাঠামো এবং বন্দর এলাকাগুলোতে হামলা চালায়। কর্মকর্তারা জানায়, গাজা যুদ্ধে ১৪ মাস ধরে হুতিদের চালানো শত শত ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার প্রতিক্রিয়ায় এই অভিযান চালানো হয়েছে। শনিবার যুক্তরাষ্ট্র সুনির্দিষ্ট হামলা চালিয়ে ইয়েমেনের রাজধানী সানায় হুতিদের ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার ও নিয়ন্ত্রণ কেন্দ্র ধ্বংস করে। নেতানিয়াহু বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় করে কাজ করব। শক্তি, সংকল্প ও কৌশলের সঙ্গে আমরা হুতিদের বিরুদ্ধে পদক্ষেপ নিব। সময় লাগলে ফলাফল একই থাকবে। 2023 সালের নভেম্বর থেকে হুতিরা ইয়েমেনের উপকূলীয় অঞ্চলে আন্তর্জাতিক নৌযানে একাধিকভাবে হামলা চালিয়ে আসছে। গাজার যুদ্ধের ফিলিস্তিনের প্রতি সমর্থনের অংশ হিসেবে তারা এসব আক্রমণ চালিয়ে আসছে বলে দাবি করছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র উভয়ই হুতিদের হুমকির মোকাবেলায় তাদের অভিযান চালিয়ে যাওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। দুর্বল অবস্থার কারণে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের পথে যেতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কার্যালয় হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। রবিবার 22 ডিসেম্বর তিনি এই কথা বলেছেন। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শিবিরকে এই ঝুঁকি সম্পর্কে অবহিত করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইসরায়েলি হামলার ফলে ইরানের মিত্র ফিলিস্তিনি হামাস ও লেবাননের হিজবুল্লাহর শক্তি কমে গেছে। এছাড়া ইরান সমর্থিত সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের দেশটির আঞ্চলিক প্রভাবকে দুর্বল করেছে। সিএনএনকে সাক্ষাৎকারে সুলিভান বলেছে, ইসরায়েলি হামলায় ইরানের ক্ষেপণাস্ত্র কারখানা ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো স্থাপনাগুলো ধ্বংস হয়েছে। এতে তেহরানের সামরিক ক্ষমতাও হ্রাস পেয়েছে। ইরানে এখন অনেকে বলেছে যে হয়তো এখন আমরা পারমাণবিক অস্ত্র তৈরি করার দরকার, হয়তো আমাদের পারমাণবিক নীতিমালা পুনর্বিবেচনা করতে হবে। ইরান বরাবরই দাবি করে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছে, মধ্যপ্রাচ্যে ইরানের কোনো প্রক্সি নেই। মূলত সিরিয়া বাশার আল আসাদের পতনের পর ইরান মধ্যপ্রাচ্যে তার প্রক্সি হয়েছে। বিভিন্ন নেতাদের এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় তিনি এই মন্তব্য করেছেন। ইরানের রাষ্ট্র পরিচালিত সংবাদ সংস্থা ইরানের প্রতিবেদন থেকে এই তথ্য জানানো গেছে। ইরানের সর্বোচ্চ নেতা প্রক্সি না থাকার বিষয়টি অস্বীকার করলেও বিশ্বজুড়ে এমনকি খোদ ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে নিজেদের নেতৃত্ব প্রতিরোধ অক্ষের কথা স্বীকার করে থাকে। এই অক্ষটি ইরান, সিরিয়া, লেবানন, হিজবুল্লাহ, ফিলিস্তিনি হামাস এবং ইয়েমেনের হুতির বিরুদ্ধে অন্যান্য কিছু গোষ্ঠীর সমন্বয়ে গঠিত। এই জোটের মূল লক্ষ্য হল নিজেদের অঞ্চলে পশ্চিমা হস্তক্ষেপ এবং ইসরায়েলি আগ্রাসনের মোকাবেলা করা। এটি ইরানের নেতৃত্বে পরিচালিত এবং সামরিক ও ইরানের ইসলামী বিপ্লবের নীতিমালা দ্বারা অনুপ্রাণিত। আজ রোববার ইসলাম ধর্মের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মবার্ষিকী একটি দলের সঙ্গে সাক্ষাতের সময় আয়াতুল্লাহ আলী খামেনি এই কথা বলেন। সিরিয়া পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে সর্বোচ্চ নেতা চলমান চ্যালেঞ্জ সত্ত্বেও দেশের একটি শক্তিশালী সম্মানজনক আন্দোলন আবির্ভূত হওয়ার বিষয়ে আশাবাদ প্রকাশ করেছেন। ইরান ও সিরিয়া সম্পর্কের ইতিহাস মূলত 1980 সালের ইসলামী বিপ্লবের পর শুরু হয়। সিরিয়া বাশার আল আসাদের পিতা হাফিজ আল আসাদের শাসনের সময় ইরানের সঙ্গে আঞ্চলিক সহযোগিতা গড়ে তোলে দামেস্ক। বিশেষ করে ইরান ও ইরাকের যুদ্ধের সময়। 2000 সালে বাশার আল আসাদের প্রেসিডেন্ট হওয়ার পর সিরিয়া ইরানকে তার মূল কৌশলগত সহযোগিতা হিসেবে ধরে রাখে। 2000 সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হলে ইরানের বাশার আল আসাদের শাসন রক্ষায় সামরিক সহায়তা প্রদান করেন। ইরান শিয়া মিলিশিয়া গঠন এবং প্রতিরোধ অক্ষ তৈরি করে, যা এখনও সিরিয়ায় ইরানের প্রভাব বজায় রাখছে। ইরান এবং মধ্যপ্রাচ্যের রাজনীতি ইতিহাসে দীর্ঘ ও জটিল। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর ইরান একটি ধর্মীয় শাসন ব্যবস্থা গ্রহণ করে এবং এক পর্যায়ে বর্তমানে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ক্ষমতায় আসেন। বিপ্লবের মাধ্যমে ইরানের রাজতন্ত্রের পরিবর্তনে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করে এবং পশ্চিমা শক্তির প্রভাব, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়। এদিকে ইরান ও ইসরায়েলের সম্পর্ক ১৯৮০ সালে ইসলামী বিপ্লবের পর চরম অবনতি ঘটে। ইরানও ইসরায়েলকে অবৈধ রাষ্ট্র হিসেবে মেনে নেয়নি এবং ফিলিস্তিনিদের সমর্থন দিয়ে শুরু করে। ইরান পারমাণবিক কর্মসূচি শুরু করলে ইসরায়েলে উদ্বিগ্ন হয়ে ওঠে, কারণ তারা মনে করে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। ইরান ইসরায়েলের বিরোধী গোষ্ঠী যেমন হিজবুল্লাহ, হামাস এবং হুতি বিদ্রোহীদের সমর্থন দিয়ে তার আঞ্চলিক প্রভাব বিস্তার করে। বর্তমানে ইরান ইসরায়েলের অস্তিত্ব অস্বীকার করে এবং ফিলিস্তিনিদের অধিকার প্রতিষ্ঠার জন্য সমর্থন জানায়। ইসরায়েলও ইরানকে তার প্রধান শত্রু হিসাবে দেখে। ইরানের পশ্চিমা অঞ্চলে একটি প্রত্যন্ত অঞ্চলে অন্তর্নগর বাস খাদে পড়ে ৯ জন যাত্রী নিহত হয়েছেন। এছাড়া এই ঘটনায় আহত হয়েছেন আরও ১৪ জন। রোববার ২২শে ডিসেম্বর দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এফপি। প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী তেহরান থেকে প্রায় ৭৫০ কিলোমিটার ২৮০ মাইল দক্ষিণ ও পশ্চিমে অবস্থিত দুর্গম পাহাড়ি এলাকায় শনিবার এই দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে ৬ জন নিহত হন। গুরুতর আহত অবস্থায় ১৭ জনকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে আরও ৩ জন মারা যান। সরকারি বার্তা সংস্থা IRNA জানিয়েছে, যাত্রীরা সেনাবাহিনীর সদস্য ছিলেন। তারা দেশের দক্ষিণ অঞ্চল থেকে পশ্চিমের দিকে যাচ্ছিলেন। বাসটিতে ২৭ জন যাত্রী ছিল। পুলিশের ধারণা, চালক দ্রুত গতিতে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে, যার ফলে বাসটি গিয়ে খাদে পড়ে। উল্লেখ্য, বিশ্বের সবচেয়ে খারাপ ট্রাফিক নিরাপত্তার রেকর্ড রয়েছে ইরানে। দেশটিতে বছরে প্রায় ১৭,০০০ মানুষ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়। ইয়েমেনের রাজধানী সানায় কয়েক দফায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার এবং হুতি বিদ্রোহীদের সামরিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালানো হয়। ইসরায়েলের রাজধানী তেল আবিব লক্ষ্য করে হুতি ক্ষেপণাস্ত্র হামলার একদিন পর জবাব দিল মিত্রদেশ যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শনিবার ২১শে ডিসেম্বর ইয়েমেনের সানায় হুতিদের ড্রোন ও স্থাপনা লক্ষ্য করে কয়েক দফায় বিমান হামলা চালানো হয় মার্কিন সামরিক বাহিনী। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, বিমানটি ইয়েমেনে হামলা বহনে ছিল না তা স্পষ্ট নয়। এই দুইজন শত্রু নিরাপদে বের হতে পারলেও একজন কিছুটা আহত হয়েছেন। যুদ্ধবিরতির আলোচনার মধ্যে গাজায় হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। উপত্যকাটি জুড়ে ইসরায়েলের অব্যাহত হামলায় আরও ১৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া গাজা সিটির উত্তরে একটি হাসপাতালে খালি করার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। রোববার ২২শে ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা সিটিতে পরিবারগুলোর জন্য অব্যাহত সুমা বিন নুসাইর স্কুলে ইসরায়েলি বাহিনীর হামলায় শিশুসহ ৮ জন নিহত হয়েছেন। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, স্কুলের ভিতরে অবস্থিত একটি কমান্ড সেন্টার থেকে পরিচালিত হামাস সদস্যদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। হামাস সেখান থেকে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে হামলার পরিকল্পনা করেছিল বলে জানায় ইসরায়েল। গাজার চিকিৎসকদের বরাত দিয়ে রয়টার্স বলেছেন, গাজা সিটিতে একটি বিমান হামলায় চারজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, মিশরের সীমান্ত বরাবর দক্ষিণ গাজা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ডে ফিলাডেলফি করিডোরের ইসরায়েলি সামরিক উপস্থিতি অব্যাহত রাখার অত্যন্ত প্রধান সমস্যা। ওই কর্মকর্তা বলেন, যুদ্ধবিরতি চুক্তিতে গাজার সঙ্গে ইসরায়েলের সীমান্তে কয়েক কিলোমিটার এলাকায় একটি বাফার জোন তৈরির সম্ভাবনা রয়েছে। ইসরায়েল ওই অঞ্চলে সামরিক উপস্থাপনা বজায় রাখবে। এসব বিষয় সমাধান হলে তিন ধাপে যুদ্ধবিরতি চুক্তির কয়েকদিনের মধ্যে হতে পারে। ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালানোর দাবি করেছে যুক্তরাষ্ট্র। শনিবার মার্কিন সামরিক বাহিনী এক এক্স বার্তায় ইয়েমেনের রাজধানী সানায় হুতিদের বিরুদ্ধে এই হামলার দাবি করা হয়েছে। মার্কিন সামরিক বাহিনী বলেছে, সানায় হুতিদের ক্ষেপণাস্ত্র গুদাম এবং কমান্ড সেন্টারকে নিখুঁত নিশানা করা হয়েছে। ইসরায়েলের বাণিজ্যিক নগরী তেল আবিবে হুতিদের বিদ্রোহীদের হামলায় কয়েকজন আহত হওয়ার পর সানায় পাল্টা ওই হামলা চালানো হয়েছে। এর আগে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান সমর্থিত হুতি বিদ্রোহী গোষ্ঠীরা। এই হামলা অন্তত 16 জন আহত হয়েছেন। এই নিয়ে তেল আবিবে গত 2 দিনে দুই দফা হামলা চালানো হয়েছে হুতিরা। গাজা উপত্যকা গত 7 অক্টোবর ইসরায়েলি বাহিনী হামলার জবাবে ফিলিস্তিনের প্রতি সহিংসতা জানিয়ে নভেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপমহাসাগরে চলাকালীন বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। প্রথম দিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত জাহাজগুলোতে হামলা চালানো হয়।